করলে পরে কি হবে দেখবে, এটা উন্নতির দিকে যাবে। আপনাদের এই দৃশ্য দেখে আরেকজন জাগরিত হবে। রাধে রাধে। আপনাদের এলাকার এটা দেখে অন্য এলাকায়, এই যে একটু আগে বললাম না, কয়ে বৃন্দাবনে দাসে বিতরিল দেশে দেশে বৈষ্ণব কপালে যজ্ঞের ত্রাস। কারণ কিভাবে এই হরির নামটা বিতরণ হলো? ওই যজ্ঞের ত্রাস দেখিয়া আটে ঘাটে বাজারে যখন যেই দেখিবি বলবে কোথায় গিয়েছিলে, যে আমরা মজলিশপুর ওই রাখালজুর গাছতলাতে কীর্তন থেকে এসেছি। ওই হরির নাম এমনিতে প্রচার হয়ে যাবে। নিতাই গুরু। আর আমার বুড়া আমার বুড়া দাদু হয়, একজন দাদু আছে আমার গ্রামে। আমি যখন প্রথম এই গ্রামে পরিচিত করান মানিক দা যেমন হয় যে যে এই গ্রামে বৈষ্ণব সেবাতে উনি প্রথম আমাকে সন্ধান যোগান। রাধে রাধে। দাদার জন্য আশীর্বাদ করবেন, যেদিন যাবার বেলায় যেন উনি কৃষ্ণ নাম গাইতে গাইতে যায়। নিতাই গুরু। তো সবাই মায়ের একটা অনুরোধ নিয়ে আমরা মঞ্চ বিদায়ের দিকে যাচ্ছি। আরে অষ্টপ্রহর লীলা সংকীর্তন সম্পূর্ণাকার
অষ্টপ্রহর লীলা সংকীর্তন সম্পূর্ণ কার।
আনাইলা
ওরে আনাইলা দধির বান্ধ শ্রী শচীর নন্দন,
ওরে দধির বান্ধ নয় প্রেমের বান্ধ,
দধির বান্ধ নয় প্রেমের বান্ধ,
উদ্ধারিতি কলির পাষণ্ড বান্ধ প্রেমের
উদ্ধারিতে কলির পাষণ্ড, দধির বান্ধ নয় প্রেমের বান্ধ,
ওরে গোলকের প্রেমদ নাম সংকীর্তন
গোলকের প্রেম দন নাম সংকীর্তন।
দয়ার লীলা মহাপ্রভুর মধুর কীর্তন।
হরে আপনি গা হেন প্রভু মধুর কীর্তন।
সবাই হরি বল হরি বল, সবাই হরি
হরি বল হরি বল
সবাই হরি বল হরি বল।
হরি বল হরি বল,
হরে আরে নাই পাপের সম্বল, হরি বল হরি বল,
আর নাই পাপের সম্বল। হরি বল হরি বল
আর হরি বল হরি বল।
হরি বল হরি বল
সবাই উচ্চস্বরে একবার সবাই হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরে আর নাই ভক্তের সম্বল হরি বল হরি বল।
ওরে আর নাই ভক্তের সম্বল হরি বল হরি বল।
হরে আর নাই ভক্তের সম্বল হরি বল হরি বল।
ওরে আর নাই ভক্তের সম্বল হরি বল হরি বল।
একবার হরি বল হরি বল,
হরি বল হরি বল।
একবার হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরে আর নাই ভক্তের সম্বল হরি বল হরি বল। চৌষট্টি মহন্ত আর যত ভক্তগণ
ছয়ষট্টি মহান্ত আর যত ভক্তগণ।
এখন গাইলাম মধুর কীর্তন,
ওরে আমি গাইলাম প্রভু মধুর কীর্তন।
কি আনন্দ দিলে গৌরে নাম সংকীর্তনে।
কীর্তনে
ওরে কি আনন্দ দিলে গৌরে নাম সংকীর্তনে।
আনন্দ দিলে গৌর সংকীর্তনে।
ওরে কেমন বিদায় দিব কাঁদে আমার মন,
ওরে কেমনে বিদায় দিব কাঁদে আমার মন।
গৌরীদাস কীর্তনিয়া করতে ধরিয়া।
গৌরীদাসে কীর্তনিয়া করেতে ধরিয়া।
ওরে কইতেন মহাপ্রভু পুকার করিয়া,
ওরে গাহিতেন মহাপ্রভু পুকার করিয়া।
ওরে নরোত্তম দাসে কহে,
নরোত্তম দাসে কহে কাঁদিয়া কাঁদিয়া।
ওরে এমন চাঁদের বাজার যাবে রে ভাঙ্গিয়া।
ওরে এমন সাদের বাজার যাবে রে ভাঙ্গিয়া।
ওরে ওই তো বাজার ভেঙে যায় রে,
ওই তো বাজার ভেঙে যায় রে,
ওরে ওই তো বাজার ভেঙে যায় রে।
ওই তো বাজার ভেঙে যায় রে।
ওরে চাঁদের বাজার প্রেমের বাজার, ওই তো বাজার ভেঙে যায় রে।
আহা, তাদের বাজার প্রেমের বাজার, ওই তো বাজার ভেঙে যায় রে,
ওরে ওই তো বাজার ভেঙে যায় রে।
ওই তো বাজার ভেঙে যায় রে।
ওরে চাঁদের বাজার প্রেমের বাজার, ওই তো বাজার ভেঙে যায় রে।
বাজার প্রেমের বাজার, ওই তো বাজার ভেঙে যায় রে।
ওরে ওই তো বাজার ভেঙে যায় রে।
আহা, এই তো বাজার ভেঙে যায় রে,
ওরে ওই তো বাজার ভেঙে যায় রে।
এই তো বাজার ভেঙে যায়।
ওরে চাঁদের বাজার প্রেমের বাজার, ওই তো বাজার ভেঙে যায় রে। শুধু।